সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর এখনকার আপডেট সংবাদে আপনাদেরকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। পানি চকলেট খেতে বাধা, পুলিশের ওপর চটলেন কামরুল ইসলাম। বিধবার সঙ্গে আপত্তিকর অবস্থায় জামায়াত নেতা ধরা, অতঃপর যা ঘটল। চট্টগ্রামে জয় বাংলা স্লোগান দিয়ে জুলাই যোদ্ধাদের মারধর। ফের বাসা থেকে পালানোর চেষ্টা করেছেন সেই খতিব। ছাত্রলীগ নেতাকে পিটিয়ে পুলিশে দিল একদল যুবক। প্রতীক ইস্যুতে ইসিকে বিতর্কিত না করতে এনসিপিকে নূরের পরামর্শ। যত বড় নেতা তত বেশি দুর্নীতিগ্রস্ত, মন্তব্য মিজানুর রহমান আজহারির। শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। এবার বিস্তারিত। পানি চকলেট খেতে বাধা, পুলিশের ওপর চটলেন কামরুল ইসলাম। শাহবাগ থানার হত্যা চেষ্টা মামলায় গ্রেপ্তার দেখানোর শুনানিতে আদালতে হাজির করা সাবেক খাদ্যমন্ত্রী কামরুল ইসলামকে চকলেট দিতে বাধার মুখে পড়েন আইনজীবী, জানিয়ে চটেছেন কামরুল ইসলাম। মেজাজ হারিয়ে পুলিশ সদস্যদের ধমকেছেন তিনি। বুধবার ঢাকার মহানগর হাকিম মোহাম্মদ জুয়েল রানার আদালতে এ ঘটনা ঘটে। তবে এ সময় এজলাসে ছিলেন না হাকিম জুয়েল রানা। এরপর আদালতের কাছে কামরুল ইসলামকে পানীয় চকলেট খাওয়ানোর অনুমতি চেয়েও মেলেনি। জুলাই আন্দোলনের সময় বাংলা মোটরে আলামিন ইসলাম ওরফে শোয়েব হত্যা চেষ্টা মামলায় কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখানোর জন্য এদিন সকাল 10টার কিছু আগে কামরুল ইসলামকে কারাগার থেকে আদালতে হাজির করা হয়। তাকে ঢাকার মহানগর হাকিম আদালতের হাজতখানায় রাখা হয়। সকাল 10টা 55 মিনিটের দিকে এজলাসে তোলা হয় কামরুলকে। এ সময় সাবেক এই মন্ত্রীর হাতে হাত করা, মাথায় হেলমেট, বুলেট প্রুফ জ্যাকেট পরানো ছিল। কাঠগড়ায় নেওয়ার পর হেলমেট ও জ্যাকেট খুলে ফেলা হয়। এ সময় কাঠগড়ার সামনে দাঁড়িয়ে থাকা তার আইনজীবী মোর্শেদ হোসেন শাহিন একটি চকলেট বের করে কামরুলকে খেতে দেন। চকলেট হাতে নিয়েই মুখে নেন কামরুল ইসলাম। এটা দেখে ওই আইনজীবীকে পুলিশ সদস্যরা ধমকান। তখন কামরুল ইসলাম পুলিশ সদস্যদের বলেন, আমি ডায়াবেটিসের রোগী, এজন্য আমাকে একটা চকলেট দিয়েছে, তার জন্য তাকে বাধা দেবেন, বেয়াদব কোথাকার। এরপর পুলিশ সদস্যরা ওই আইনজীবীকে কাঠগড়ার সামনে থেকে সরিয়ে দেন। এরই মধ্যে হাকিম জুয়েল রানা এজলাসে ওঠেন। পরে কামরুল ইসলামকে গ্রেপ্তার দেখানোর আদেশ মঞ্জুর করে তাকে কারাগারে পাঠানোর আদেশ দেন। এরপর কামরুল ইসলামের আইনজীবী আফতাব মাহমুদ চৌধুরী কামরুল ইসলামকে চকলেট পানি খাওয়ানোর অনুমতি চান, তবে আদালত থেকে অনুমতি মেলেনি। পরে আফতাব মাহমুদ চৌধুরী বলেন, কামরুল ইসলাম ক্যান্সার আক্রান্ত অসুস্থ একজন মানুষ, তার ডায়াবেটিসও রয়েছে। কারাগার থেকে সকালে তাকে আদালতের হাজতখানায় আনা হয়। পরে আদালতে তোলা হলে তিনি ভীষণ দুর্বল হয়ে পড়েন। চকলেট খাওয়ার অনুমতি না দিলেও মানবিক বিবেচনায় অন্তত তাকে পানি খাওয়ানোর অনুমতি দেওয়া উচিত ছিল, কিন্তু আদালত অনুমতি দেননি। বিষয়টি হতাশার।
বিধবার সঙ্গে আপত্তিকর অবস্থায় জামায়াত নেতা ধরা, অতঃপর যা ঘটল। ভোলার মনপুরায় গভীর রাতে দুই সন্তানের জননী এক বিধবা নারীর সঙ্গে আপত্তিকর অবস্থায় ধরা পড়েন ওয়ার্ড জামায়াতের সভাপতি। পরে স্থানীয়রা ওই নারীর সঙ্গে তার বিয়ে দিয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার গভীর রাত আনুমানিক ২টার দিকে উপজেলার বিচ্ছিন্ন কলাতলী ইউনিয়নে বাতানখাল এলাকায় ওই বিধবা নারীর ঘর থেকে স্থানীয়রা ওই জামায়াত নেতাকে আটক করেন। বুধবার সকালে ঘটনার সত্যতা নিশ্চিত করেন কলাতলী ইউনিয়নের জামায়াত ইসলামের সাধারণ সম্পাদক মোহাম্মদ হুমায়ুন ও সাবেক মেম্বার আসিউল হক। ধরা পড়া ওই জামায়াত নেতা হলেন উপজেলার ৫ নং কলাতলী ইউনিয়নের ৬ নং ওয়ার্ড জামায়াত ইসলামের সভাপতি মোহাম্মদ সোয়াইব। তিনি পেশায় একজন স্থানীয় পল্লী চিকিৎসক, তিনি ওই এলাকার বাসিন্দা। চট্টগ্রামে জয় বাংলা স্লোগান দিয়ে জুলাই যোদ্ধাদের মারধর। চট্টগ্রামে Bangladesh এর খেলা চলাকালে স্টেডিয়ামে জয় বাংলা স্লোগান দিয়ে জুলাই যোদ্ধাদের মারধরের অভিযোগ উঠেছে। এতে অন্তত ১০ জন আহত হয়েছেন। এ ঘটনায় পুলিশ সন্দেহভাজন ৬ জনকে আটক করেছে। জানা গেছে, নগরের পাহাড়তলীর সাগরিকায় বীরশ্রেষ্ঠ মতিউর রহমান স্টেডিয়ামে Bangladesh ও ওয়েস্ট ইন্ডিজের দ্বিতীয় টি-20 ম্যাচে মারধরের ঘটনা ঘটে। আহতদের মধ্যে ৩ জনের পরিচয় নিশ্চিত করতে পেরেছে পুলিশ। তারা হলেন মোহাম্মদ মেহেদী, সোলেইমান স্বপন ও নুরুল হুদা। তাদেরকে চট্টগ্রাম মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। মারধরের শিকার কয়েকজন নিজেদের জুলাই যোদ্ধা দাবি করে বলেন, ওয়েস্ট ইন্ডিজ যখন ব্যাট করছিল তখন স্টেডিয়ামে কয়েকজন সাকিব আল হাসানের প্লাকার্ড প্রদর্শন করে। এ সময় তারা বাধা দিলে তারা আর প্রদর্শন করবেন না বলে জানান। পরে আবারও প্লাকার্ড প্রদর্শন করতে ফের বাধা দিতে যান জুলাই যোদ্ধারা। এ সময় জয় বাংলা স্লোগান দিয়ে তাদের উপর হামলা করে অভিযুক্তরা। ফের বাসা থেকে পালানোর চেষ্টা করেছেন সেই খতিব। গাজীপুরের টঙ্গী পূর্ব থানা এলাকার টিএনটি বাজার জামে মসজিদের খতিব মুফতি মহিবুল্লাহ মিয়াজি আবারও বাসা থেকে পালানোর চেষ্টা করেছেন। সম্প্রতি এ ধরনের একটি ভিডিও সামাজিক যোগাযোগ মাধ্যমে ভাইরাল হয়েছে। সিসিটিভি ফুটেজের ওই ভিডিওতে দেখা যায়, খতিব মুফতি মহিবুল্লাহ মিয়াজি বাসা থেকে দৌড়ে পালানোর চেষ্টা করছেন। তখন পেছনে পেছনে দৌড়ে গিয়ে আরেকজন তাকে ধরে নিবৃত করার চেষ্টা করেন। কিছুক্ষণের মধ্যে সেখানে স্থানীয় মানুষজনের জটলা বেঁধে যায়, আর এতে পালাতে পারেননি মুফতি মহিবুল্লাহ মিয়াজি। এর আগে অপহরণ বলে নাটক সাজানোর ঘটনায় নিজেই পঞ্চগড়ে গিয়েছিলেন বলে স্বীকার করেছিলেন তিনি। ছাত্রলীগ নেতাকে পিটিয়ে পুলিশে দিল একদল যুবক। চট্টগ্রাম নগরে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে পিটিয়ে পুলিশের কাছে সোপর্দ করেছে একদল যুবক। মঙ্গলবার নগরের কোতোয়ালি থানার হাজারি লেনে প্রিমিয়ার বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের সামনে থেকে তাকে আটক করে মারধর করা হয়। পিটুনির শিকার আসিফুর রহমান চট্টগ্রামের চন্দনাইশ উপজেলা দোহাজারী পৌরসভা ছাত্রলীগের সাবেক সাধারণ সম্পাদক বলে জানিয়েছে পুলিশ। এদিকে তাকে পেটানোর সময় ওই যুবকের স্লোগান দিতে দেখা যায়, তাকে মারধরের সময় আমার ভাই কবরে, খুনি কেন বাহিরে এ ধরনের স্লোগান দেওয়া হয়।
প্রতীক ইস্যুতে ইসিকে বিতর্কিত না করতে এনসিপিকে নূরের পরামর্শ। প্রতীক ইস্যুতে নির্বাচন কমিশনকে বিতর্কিত না করতে জাতীয় নাগরিক পার্টিকে পরামর্শ দিয়েছেন গণ অধিকার পরিষদের সভাপতি নুরুল হক নূর। বুধবার নির্বাচন ভবনে প্রধান নির্বাচন কমিশনার AMM Nasir উদ্দিনের সঙ্গে সাক্ষাৎ শেষে সাংবাদিকদের সঙ্গে আলাপকালে তিনি এ পরামর্শ দেন। নুরুল হক নূর বলেন, আমাদের জানা অনুযায়ী নির্বাচন কমিশনের গেজেটে না থাকলে সাধারণত কোনো দল প্রতীক পায় না, ওই তালিকার মধ্য থেকেই প্রতীক বাছাই করতে হয়। যেমন আমাদের দলের প্রতীক ট্রাক, এটা কিন্তু আমরা নিজেরা চয়ন করিনি, কমিশনের বিধিমালা অনুযায়ী সেখান থেকে নির্বাচন কমিশনেই আমাদের দিয়েছে। সুতরাং অন্যান্য রাজনৈতিক দলগুলোরও উচিত হবে না নিজেদের স্বার্থ সংশ্লিষ্ট কোনো ইস্যু নিয়ে নির্বাচন কমিশনকে বিতর্কিত করা। তিনি আরো বলেন, এই নির্বাচন কমিশন কিন্তু ফ্যাসিবাদের পতনের পর বর্তমান অংশীজনদের সঙ্গে আলোচনার ভিত্তিতেই গঠিত হয়েছে। এখন পর্যন্ত তারা কোনো জাতীয় বা স্থানীয় নির্বাচন আয়োজন করেনি, তাই তাদের অনিয়ম বা স্বজনপ্রীতির অভিযোগও আমরা দেখিনি। আমরা যদি আগেভাগেই নির্বাচন কমিশনকে বিতর্কিত করে ফেলি তাহলে তারা একটি ভালো নির্বাচন আয়োজন করতে পারবে না। নূর বলেন, আমরাও নির্বাচন কমিশনকে বলেছি যে কোনো সিদ্ধান্ত গ্রহণের ক্ষেত্রে বাংলাদেশের এই ঐতিহাসিক পরিবর্তনের সন্ধিক্ষণে তারা যেন মেরুদণ্ড সোজা রেখে সিদ্ধান্ত নেন। যত বড় নেতা তত বেশি দুর্নীতিগ্রস্ত, মন্তব্য মিজানুর রহমান আজহারির। জনপ্রিয় ইসলামী আলোচক মিজানুর রহমান আজহারি বলেছেন, আমাদের দেশে যত বড় নেতা দেখা যায় তত বেশি দুর্নীতিগ্রস্ত, তত বেশি টাকা পাচারের রেকর্ডও তার নামে থাকে। আমাদের দেশে এখন উল্টা হয়ে গেছে, যেখানে নেতাদের আমানতদার হওয়ার কথা সেখানে সেই গুণটি কমে গেছে। বুধবার চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সমাজবিজ্ঞান অনুষদের মিলনায়তনে মিনার কর্তৃক আয়োজিত সিরাত মাহফিল ও পুরস্কার বিতরণী অনুষ্ঠানে প্রধান আলোচকদের বক্তব্যের নেতৃত্বের গুণাবলী নিয়ে আলোচনা করতে গিয়ে এসব কথা বলেন তিনি। মিজানুর রহমান আজহারি বলেন, নেতা বলতে অন্যকে প্রভাবিত ম্যানেজ করার ক্ষমতাকে বোঝায়। আমরা যদি অন্যকে কোনোভাবে প্রভাবিত করতে পারি তাহলে আমরা নেতা হয়ে উঠতে পারি। আমাদের সমাজে বা রাষ্ট্রের সমস্যাগুলোর কারণ হচ্ছে অদক্ষ নেতৃত্ব। যদি যথাযোগ্য নেতৃত্ব তৈরি করতে পারতাম তাহলে এই সমস্যাগুলো থাকতো না।